আমার দোকান মুমতাজ শেখ।
আচ্ছা, আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়?
আমরা আমার কৃষ্ণপুর চাকনগর।
দোকান ছিল আপনার?
আমার চায়ের অনেক রকম ছিল, কেওলা মালা।
কতদিন থেকে করছেন এখানে দোকান?
এখানে দোকান সাত বছর থেকে করছি।
সাত বছর থেকে। কি হলো এরকম হঠাৎ করে ভস্মীভূত হয়ে গেল আগুন দোকান?
এই নটাতে বন্ধ করে গেলাম, আমরা কিছুই জানি না। লোক ফোন করে বললো যে কি তোমার দোকানে আগুন লাগিয়ে দেয়।
আগুন লেগে। আপনার দোকানে কতটি কি ক্ষতি হয়েছে কি বলবেন?
আমার দোকানে ধরেন সত্তর হাজার টাকা মতন ক্ষতি হবে। এই চাংড়া পাংড়া পুষিয়ে এই দোকান ছেড়ে।
আচ্ছা, মনে করছেন কেউর সঙ্গে শত্রুতা ছিল আপনার?
না, ছিল না।
কেউর সঙ্গে রাগারাগি হয়েছিল চায়ের দোকানে বলতে?
না, হয়নি না।
হঠাৎ করে আপনার দোকানে আক্রমণ করলো কি জন্য?
তো কী করে বলবো?
মালদাহ জেলা কালিয়াচক এক ব্লকের অন্তর্গত দল্লুগ্রাম সাব সেন্টার সে এলাকা পুরোপুরিভাবে কয়েকটা দোকান আগুনে পুড়ে ভস্মীভূত আপনারা দেখতে পাচ্ছেন। সেই দোকানের পাশে আর একটা দোকান ভস্মীভূতের পথে ছিল। এই দোকানও নিশুতি এই রাত্রে কে বা কারা এইভাবেই ভস্মীভূত করে চলে গেল এই কয়েকটা দোকানকে। এলাকা জুড়ে একটা ভীতিপ্রদ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কে কোন সাহসে, কেন, কি উদ্দেশ্যে কাদের দোকানগুলো এইভাবে পুড়িয়ে দিল? এই গ্রাউন্ডে যারা বসবাস করে তাদের মধ্যে অনেকেই কিন্তু এই গ্রাউন্ডে উপস্থিত রয়েছে। একটু মানে রাত নিশুতি হয়ে যাওয়ার জন্যই পুরো এলাকাটা আপনাদেরকে দেখাতে অসুবিধা হলেও আপনারা বুঝতে পারছেন, স্থানীয় লোকই তারা দেখতে পায় যে দাউ দাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে ওই সব দোকানগুলোকে বাঁচাতে না পারলেও এই দোকানটি ছায়ে পরিণত হয়ে যাওয়ার কথা, সেই বেঁচে যাওয়া দোকানটির সামনে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দাও,
আর সেখানে আপনাদেরকে দেখাচ্ছি one of the most important documentary through the Kaliachak breaking news channel. This is the very important documentary on waste parts that is burn. এতগুলো আইন প্রণয়ন থাকতেও কোন সাহসে কোথা থেকে তারা সাহস পায় সব দুষ্কৃতিমূলক কাজ পরিচালনাকারীদের বিরুদ্ধে তারা কি বলতে চাইছেন একজন দোকানি? কিসের দোকান রয়েছে আপনার?
চায়ের দোকান।
চায়ের দোকান। কিভাবে আগুনটা আসলো কি ভাবছেন?
তা আগুনটা আসলো কেউ, আমি তো গেলাম সাড়ে সাড়ে এগারো, সোয়া এগারোটাতে এখান থেকে বন্ধ করা।
দোকান বন্ধ করে গেলেন। হ্যাঁ,
যাওয়ার পর বাড়ি চলে যাই, বাড়িতে যেয়ে তারপরে ফোন করছি হালিম দা কি আগুন লেগে যায় দোকানে সব।
হুম হুম
আসলাম তো জ্বলছে দোকান, এখানে লেগেছে এই লাইনটা শেষ হতো আমাদের সবটি, ওখানে লেগেছে ওটা, ওইটা শেষ হতো, ওটা দোকানটাতে পেট্রোল ছিটা আছে, গন্ধ করছেই।
আচ্ছা আচ্ছা, আপনি কিছু বুঝতে পারছেন সিস্টেম দেখে কিভাবে আগুনটা লেগেছে আপনি দেখতে পাচ্ছেন?
কিছুই সিস্টেম কিছু বুঝতে পারছি না এখন। কি দোকানটিকে মনে হয় আর একজন সেটটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিব।
কে তারা একটু বোঝা যাচ্ছে না যে যারা
স্ট্যান্ডটা স্ট্যান্ডটা লাইট ফাইট জ্বলছে, বল টল যেমন রয়েছে, তো ওদেরকে মনে হয় খারাপ লাগছে। কে করছে ওটা তো বলতে পারছি না।
সমাজের কোন ধরনের লোক চাই যে এইরকম ধরনের বল জ্বলছে এলাকাতে, এরকম ধরনের দোকান আছে, তাদেরকে ভালো লাগে না, তারা কি ধরনের মানসিকতা, কি ধরনের লোক তারা হতে পারে? একটু আইনকে সহযোগিতা করলে আইন আপনাকে সহযোগিতা করবে।
আর ও কাকে কি বলবো, আমরা তো আর দেখিনি, ওটা বুঝতে পারছি না।
হ্যাঁ দাও।
ওরা ওরা তো।
কি চাইছেন আগামী দিনে এই এলাকাকে?
এলাকায় চাইছি এরকম ছিল আগে ওরকম থাকে।
এই মোড়ে কি এর আগে এরকম ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে?
না, ওটা তো আমি বলতে পারছি না, আমি তো দশ পনেরো দিন থেকে করেছি।
দশ পনেরো দিন থেকে এখানে চুরি ছিনতাই এরকম কিছু হয়ে যায়, কেউ কেউ মারা এরকম কিছু হয়ে যায়, এরকম ধরনের ঘটনা কি আপনার জানা রয়েছে?
না, ওটাও বলতে পারছি
এর আগে যদি ঘটনা ঘটেছে কিন্তু আপনি দেখেননি সেটা। বর্তমানে যা দেখছেন এটা আপনার কাছে বেঁচে থাকা কি সম্ভব হবে? এখানে ব্যবসা করা কি সম্ভব হবে?
না, হবে না।
হবে না।
আজকে ওখানে লাগাইলে কালকে ওখানে লাগাবে, যেরকম জ্বালিয়ে দিয়েছে সব।
কি বলতে চাইছেন পুলিশ প্রশাসনকে এত পদক্ষেপের বিরুদ্ধে?
আমরা সুরক্ষা চাইছি যে ঠিকঠাক থাকে, এরকম আগুন টাগুন না লাগা হয়।
স্থানীয় অধিবাসী এবং এখানকার দোকানদাররা তিনারা এখনো বলতে পারলেন না যে ধরনের লোকেরা এই ধরনের কাজগুলোর গুলো করেছে।